রবিবার সন্ধ্যায় বরাকের চণ্ডীপুর রাইজিং ইউথ ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল শিউলি উৎসব। চণ্ডীপুর নাচঘরে এ উপলক্ষে আয়োজন করা হয় জুবিন স্মরণ অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতেই অসমের জনপ্রিয় কণ্ঠশিল্পী প্রয়াত জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। এদিন মঞ্চে জুবিনের একের পর এক হৃদয়স্পর্শী গান পরিবেশন করেন শিল্পীরা। শারদ অনুষ্ঠানে বিজেপি ও এআইইউডিএফ এর কড়া সমালোচনা করতে ছাড়লেন না কংগ্রেস নেতা বদরুল ইসলাম বড়ভূঁইয়া।
লক্ষ্যের উপর অটল আছি এবং এই লক্ষ্যকে বাস্তবায়িত করার জন্য আমরা আমাদের সংগ্রাম আমরা চালিয়ে যাচ্ছি। বিজেপি এবং ইউডিএফ ওরা একই একই একদম একটা মুদ্রার এপিঠ ওপিঠ। সুতরাং ওদের আদর্শ একই, সাম্প্রদায়িক রাজনীতি। আমরা ওদের থেকে শত যোজন দূরে। আমাদের হলো ধর্মনিরপেক্ষ এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে একশো আশি ডিগ্রি বিরুদ্ধে আমাদের অবস্থান। সুতরাং ওদের সঙ্গে কোথাও বসতে পারি, but it does not mean that
হাত মেলাতে দেখা গেছে।
হাত মিলিয়েছি ঠিক আছে, ওটা তো একদম সামাজিকভাবে আমার একজন হচ্ছে শত্রু নয় সামাজিকভাবে, কিন্তু আদর্শগতভাবে ওনাদের সাথে আমাদের একশো আশি ডিগ্রি অমিল রয়েছে।
এদিন অনুষ্ঠান উপভোগ করতে দেখা গেল আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী এবং কংগ্রেস নেতা বদরুল ইসলাম বড়ভূঁইয়াকে।
মাঝগালো মাঝগালো কমাল মাঝগালো কোথায় নাকি দাঁড়িয়ে।
অনুষ্ঠানে শিলচর সহ বরাকের বিভিন্ন জায়গা থেকে নামি দামি শিল্পীরা অংশগ্রহণ করেন। জুবিনের একের পর এক হৃদয়স্পর্শী গানে জমজমাট হয়ে ওঠে গোটা অনুষ্ঠান। News desk report, N K T V Bangla.